সম্প্রতি ভারতের সঙ্গে ট্রানজিটের সুবিধার তথ্য তুলে ধরে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, বিশ্বায়নের যুগে আমরা নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারি না। বুধবার দ্বাদশ জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি বলেন, ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে ট্রানজিট করা হয়েছে শুধু একটি দেশের জন্য নয়, আঞ্চলিক যোগাযোগের পথ সুগম করার জন্য। প্রধানমন্ত্রী বলেন, উনিশশো পঁয়ষট্টি সালের পর যেসব রেল ও নৌপথ বন্ধ ছিল সেগুলো আবার উন্মুক্ত করা হবে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
দ্বাদশ জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট অধিবেশনের বুধবার ছিল শেষ দিন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করেন। সমাপনী বক্তব্য দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ভারতকে ট্রানজিট দেয়া নিয়ে নানা প্রতিক্রিয়ার প্রতিউত্তরে তিনি বলেন, পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ, পরস্পরের উপর নির্ভরশীল। এখন আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেশের ব্যবসা বাণিজ্য ও যোগাযোগের রাস্তা বন্ধ রাখা যায় না।
আজকে আমরা নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ, আমরা চারটি দেশ মিলে আমরা প্রতিটি দেশের সাথে যোগাযোগ ব্যবস্থা, সেখানে ট্রানজিটের ব্যবস্থা। আজকে নেপাল থেকে এখন আমরা জলবিদ্যুৎ কেনা শুরু করছি, করতে যাচ্ছি, সেখানে সেই গ্রিড লাইন করা, আমরা সেই চুক্তিও করেছি, সেটা আমরা কার্যকর করছি। এবং উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের যে যুদ্ধ হয়, সেই যুদ্ধের পর যে সমস্ত রেলপথ, নৌপথ যোগাযোগ বন্ধ ছিল, আমরা সেগুলো উন্মুক্ত করে দিচ্ছি।
টানা চারবারের প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, বাংলাদেশ, নেপাল, ভুটান, ভারত এই চার দেশের মধ্যে ট্রানজিট ও যোগাযোগ ব্যবস্থা চালু হলে প্রত্যেকেই অর্থনৈতিকভাবে লাভবান হবে। বলেন, ভুটান থেকে একটি রাস্তা মিয়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত যাচ্ছে বাংলাদেশকে বাইপাস করে। এটি হলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ অনেক লাভবান হতো, কিন্তু সেটিও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল।
আজকের পৃথিবীটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, একে অপরের উপরে নির্ভরশীল। ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, এগুলি দরজা বন্ধ করে থাকা যায় না। এবং কি সর্বনাশটা দেশের জন্য করেছে দেখেন, মিয়ানমারে সেখানে গ্যাস ফিল্ডে গ্যাস, ওখানে ভারত, চীন, জাপান সকলেরই বিনিয়োগ ছিল। ওই গ্যাসটা বাংলাদেশের ভিতর থেকে ভারতে নিয়ে যাবে। এই যে নিয়ে যাওয়ার সময় আমাদের কাজটা কি, আমরা ওই গ্যাসের থেকে একটা ভাগ নেব। তাহলে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম থেকে চট্টগ্রাম সহ এই এলাকায় গ্যাসের কোনো অভাবই হতো না। খালেদা জিয়া সেটা দিতে দেয়নি। কেন দেয়নি? আজকে সেই গ্যাস তো নিয়ে গেছে চীন। তথ্য প্রযুক্তির যুগ বাংলাদেশ, আজকে পৃথিবী। যখন আমাদের এই অঞ্চলে সাবমেরিন কেবল আসে, বাংলাদেশ বিনা পয়সায় যুক্ত হতে পারত, সেই অফার পেয়েছিল, খালেদা জিয়া করতে দেয়নি। কেন? সব তথ্য নাকি ফাঁস হয়ে যাবে।
খালেদা জিয়া মিয়ানমার থেকে গ্যাস আনার সুযোগ নষ্ট করে দেশের অনেক ক্ষতি করেছে উল্লেখ করে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আওয়ামী লীগ সরকার অমীমাংসিত অনেক সুবিধা আদায় করেছে, যা বিএনপির সরকার কল্পনাও করতে পারেনি।
বিমান বাহিনী
Mohammad Shamim, G T V News, Dhaka.
লড়াকু হয়ে।